আমরা গণেশ বাবা একটু অ্যাগ্রেসিভ আছে। তে গুড মর্নিংও না, গুড আফটারনুনও না, ইভিনিংয়ের আশেপাশে। তো আমরা ঘটনা হইলো, আমরা যেরকম শিলচর, আজকে হইলো 4 তারিখ, আমরা 6 তারিখ যেতাম নগাঁও, মহেন্দ্র অ্যাডভেঞ্চার নগাঁও 2024 জয়েন করতে। তো আমরা বাড়াই গেলাম এখন আমার রাবার বাগান থেকে, এরপরে Rahul Chakraborty সাপাতা বাগান হয়ে যেতে লাগবো। তো এই আমি আসি আর এই আমার পাইলট। কই যেতেছ বা?
নগাঁও।
নগাঁও কিতা করতে হয়, মাইয়া দেখতে নি?
হ্যাঁ, ভগবান যেত জন্মের সময় যেত চোখ দিছে অবশ্যই দেহুম।
আচ্ছা,
আর মেয়ে যদি সুন্দর হয় দেখতে গীতা, সে মেয়েটা সাজদাছে কার লাগিয়া, মেকআপ করতেছে কার লাগিয়া, অবভিয়াসলি একটা ছেলে যাতে তার দিকে তাকা।
দেখতে
সে যদি না ওই তাকাই তাহলে এই মেকআপের ফল কি, ভ্যালু কিতা?
আচ্ছা, ভ্যালু কিতা? আচ্ছা ঠিক আছে, হইব আমরা যাই, আমরা যা যা দেখাইমু যতটুকু পারম তোমরা দেখাইমু, আর বেশি যেটা দেখাইতাম পারতাম না এটা দেখাইতাম না, ঠিক আছে? যাই আজকে আমরা শিলচর,
আমরা কিন্তু ডেলি লাইফস্টাইল ব্লগার না, এদিকে সব দেখাইতাম না,
সব দেখাইতাম না, ঠিক আছে? এবার আমরা রোড দেখাইমু, আমরা রোড ট্রিপ করি, আমরা ওই ক্ষেত্রে রোড রাস্তা দেখাইমু কিন্তু, ঠিক। তো রাস্তা যেতে যেতে আমরা গণেশ বাবার লগে দেখা হইলো।
সামনে আইও না, তোমার দূরে থাকো।
আচ্ছা ঠিক আছে, কিতা করে এমনি কিছু মানুষের কিছু করেনি, তো একটু দর্শন দেওয়া যায়। তা আমরা লগে তো খাওয়ার কিচ্ছু নাই, আমরা লগে কলা চলা কিচ্ছু নাই, এখন কিচ্ছু করবার নাই, এখন রেডিমেড আটটা পাইছি, কিতা কিচ্ছু করার নাই, 100 টাকা দিয়া দেয়, কিতা তো খাইলি ভাই।
তারে দিয়ে আয়, তারে দিয়ে সাইডে দিয়ে ও সাইডে দিয়ে আয়, সাইডে দিয়ে। ঠিক ঠিক ঠিক।
ও ফেলাই দিছে।
ওদিকে আয়, ওদিকে আয়। আরে লইতো না, লইতো না, লইতো না, ফালাই দিব, ফালাই দিব।
লইব তো, লইয়া লইছ তো দেখি না, তাই তো না।
ঠিক ঠিক
ও মা, এটা দেখি
কাছে দাদা কাছে যাইও না,
ঠিক ঠিক, হুচা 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 হুচা, কাছে আইও না, কাছে আইও না। ঠিক ঠিক ঠিক
দিয়া তো তাই না রে,
টাইম লইতে পারে না, ওই কারণে টাইমটা দিয়ে দিলাম, ধরতে দে না নি।
ঠিক ঠিক। না না, হ্যাঁ হ্যাঁ, মার তো মারি দিব।
মারবো বেড়া।
ঠিক আছে, যাই গিয়া, আমরা যাত্রা শুভ হোক, জয় গণেশ।
জয় গণেশ। জয়।
আমরা আইয়া পৌঁছলাম এখন করিমগঞ্জ। তারা রাস্তা দাঁড়ায় রইছিল, এত রাত অপেক্ষা করছে।
আমি এত রাহুলটা ফলো করছিলাম,
আর রাহুলের welcome জানানি হয়েছে করিমগঞ্জে, লগে আমি আমারও।
এই যে দেখতে পারবা
আর এই সবাই তারা গাড়ি লিয়ে অপেক্ষা করে।
44K। ওই ওখানে কত চলে?
49,000।
49, 49।
তারপরে আমারও তারা welcome জানাই দিছে উত্তরীয় দিয়া। এখন যাই দেখি গিয়া কিতা করা যায়, রাত্রে কাটাই গিয়া। আর বাকিটা দেখা যায় কিতা করে কিতা করছে। 49 1 মিলিয়ন, ও মা, 49 1 মিলিয়ন বলে। আস্তে আস্তে দেখা যাব কতটুকু কিতা হয়।
পরিচয়।
তো আমরা তো কালকে যেতাম আসলাম শিলচর, যাওয়া হইলো না। তো সুজন দারে ফোন করছিলাম, তো আটকাই নিল আমরা করিমগঞ্জ। তো রাত্রে তো আসলাম তাইনের বাড়িতে। আর ইংলিশের তার কিতা গেস্ট হাউস না নি?
তখন ভিতরে রাখবো, ওখানে ভিতরে রাখতে রাখিনি।
রাহুল কিচ্ছু কম
কিতা কইতাম বাংলাতে না ইংলিশ?
ইংলিশে কম, ইংলিশে। তুমি তো আবার MSc pass, triple MSc pass.
Yeah, my sleep is very good, condition is very good, but এমন গুডের good, I have no girlfriend in my life.
Okay, okay. আরেকদিন আয়ো গার্লফ্রেন্ড লই আয়ো।
If you anything, if you any person to daya maya me, then please give me
আচ্ছা আগে জানে আয়ো, হ্যাঁ আগে girlfriend লই আয়ো। Contact number,
not a chance. If you go to the Bobat Onustan, you can take one presentation.
Presentation.
So this presentation you give Notun Bou.
আচ্ছা
Same to same. Please one
presentation.
not presentation, girlfriend, please give me.
আমরা তো আসলাম, এখন আমরা আস্তে আস্তে বাড়াইয়া যাওয়ার উদ্দেশ্য। সকাল বাজে গেছে 8টা। আর এখন হ ক্যামেরা দেখায় এটা দিয়া।
দাদা এটা কি ক্যামেরা? আচ্ছা,
তে সুজন দা ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা আস্তে আস্তে বাড়াইয়া শিলচরের উদ্দেশ্যে রওনা দেই যাই।
তো আমরা ফাইনালি করিমগঞ্জ থেকে রওনা দিলাম। আগরতলা 244 কিলোমিটার, গুয়াহাটি 328 কিলোমিটার, Silchar 56 কিলোমিটার। তা আমরা এই তিনটা জায়গার মধ্যে একটা জায়গা
যেতাম না শিলচর, তো যাইতাম না, আমরা থাকতে বলা তো না, তো আমরা শিলচর কাজ নাই, তো আমরা তো নগর ডাইরেক্ট
শিলচর যাইতে না নি? ওকে, তো এই বুটটা আমরার কোনো কাজে আইছে না। তা আমি কমু যে বুটটা যেহেতু আমরার কোনো কাজে আইছে না,
আগরতলা যেতাম Silchar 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 passenger আছে নি? প্যাসেঞ্জার গাড়ি তার বাস উঠে গেছে বা দূর, একটু আগে এটা তার বাস উঠে গেছে,
এবার একটা প্যাসেঞ্জার টানে।
তার বাস উঠে গেছে বা।
কত করে ভাড়া একজন?
ভাড়ার লাগি উঠাইলাম না নে, আমরা অনেক কিছু টাকার লাগি করি না, মানুষের সাহায্য করি
ও বাবা, তা আগে এটা কো, এই যে এখানে যে লাগাইলো সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা কি আমরার কোনো কাজে লাগছে?
অনেক কিছু। হ্যাঁ না, বর্তমানে তো কাজে লাগছে না, ভবিষ্যতে লাগবো আর কি। লাগাইছে যে একবার না একবার তো লাগবো।
ওকে, তো এখন আমরা উদ্দেশ্য কোন জায়গা, পয়েন্ট কোন জায়গা?
আবার যাওয়ানোর সময় তো point point to point, point to point হলো হাফলংয়ের রোড।
ওকে চলো,
তখন শিলচর হইয়া শালচাপড়ার জল আছে, জল ডিব্বা ডিব্বা, এরপরে শিলচর পার হইয়া শালচাপড়া হইয়া যাইমু মহাসড়ক হইয়া হাফলং রোডে হারাঙ্গা যাও, আমার ফেভারিট জায়গা। এমনি হাফলং রাস্তা কইলে এমনি আমার মানুষ চিনে, চিনা বলে হাফলং রাস্তা মানুষের কেউ পাইলে খালি হাফলং এর রাস্তা কইব। কালকে রাতে শোনানি পাইছে, এটাও কয় হাফলং এর রাস্তা।
তো চলো যাওয়া যাক, যাওয়া যাক তাহলে দাদা।
আমার হাফলং এর রাস্তা দেখাইমু আজকে। হ্যাঁ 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 দাদা, অলরেডি রেডি, প্যাসেঞ্জার পাইলে উঠামু।
ওকে, তো আমরা ফাইনালি বদরপুর ক্রসিং করে এখন আমরা শিলচরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পিছনে যদিও গুয়াহাটির লাইন, মানে গুয়াহাটির যে রেল রাস্তা যে আছে ওইটারে ক্রসিং করে আইছি। এখন আমরা এই তো এখানে আছি, এটা এদিক থেকে বদরপুর থেকে আইয়ে এদিকে এই লাইনটা দিয়া শিলচর যাই, ও এদিক দিয়ে
শিলচর এই টমটম তো বালতি মারবো মারবো ভাব।
এই দেখো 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 দেখো, গুডুং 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 গুডুং, কেমনে লড়ালড়ি করে।
এই আরেকটা টমটম রাস্তা জাম লাগে।
ও আর একটা আটকে গেছে গা।
এত বড় বিশাল গাড়ি এমনি ফোনে মাঠে ক্লাস ছাড়লে দিব টমটমটা পিছলা করি, পুরা গ্রাইন্ডার মেশিনের মতো পিচ চালাইব।
এটা শিলচরের রোড, আমরা এখন লেফটে যাবো না, এদিকে গুয়াহাটি, এদিকে আমরা যাবো শিলচর।
লেফটে শিলচর, এদিকে গুয়াহাটি, মেঘালয়,
যারা গুয়াহাটি যাবেন, কলকাতা যাবেন, তারা এদিকে যাবেন, আমরা এদিকে যাবো। সামনে গিয়ে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা দিয়ে আপনাদেরকে দেখাই দেবো যে আপনারা ওই দিক দিয়ে গিয়া কোন দিক দিয়ে যাইবেন।
ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যাবে।
আপনারা যে কইছি ওই দিক দিয়ে যাইবেন, ওই দিক দিয়ে এমনি ঘুরা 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 ওই ব্রিজটার উপরে উঠবেন, ওইটা ঠিক আছে। কিতাবা বালানি সাইড দৌ, অবাই দি হামাই দৌ,
কোন পার্টি আমার এটা?
অবাই দি ও অটোর ফাঁসন দি ফাঁসত দি।
ওই যে ওই দিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে যাব,
আমি যে কইছি গুয়াহাটি রুটটা যে দেখাইছি এমনে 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 ওইটা দিয়ে গিয়া এইটার উপর দিয়ে যাইবেন এই ব্রিজটা দিয়া। আর আমরা ওখানে আপাতত ব্রিজের নিচে দিয়া যাইতাছি।
ট্রেন লাইন আর গাড়ির লাইন একলগে।
এই যে রেল লাইন আর গাড়ির লাইন এক লগে, আর রাজদীপদের লগে তো বর্ষা নাই, রাস্তা দিয়ে যাইতে না পারলে রেলের রাস্তা দিয়ে ডুয়ে দিব।
হ্যাঁ যাইতে তো লাগবো।
जिसके लिए हर एक रास्ता बंद हो उस रास्ते को भी चला जाता है राजदीप दा।
तो चलते हैं हम लोग नौगांव, महेंद्र নগাঁও আসাম।
কিধার? ওকে, ওই দেখো বরাক, বরাক পুরা ডুবাই দিছে।
পানি দেখো পানি।
ফানি ফানি ওগো, এতদিন কইছি আডুর সমান, কালকা কইছি কোমরের সমান, এখন তো দেখি আমার বুকের সমান।
আমরা পাঁচ গ্রামের কাহিনী, রাস্তা বলে জল কমছে। কতটুকু আসলো আগে? না না, এমনি হাইট কতটুকু আসলো? কোন দিন? কালকে? কালকে জল অতটুকু আসলো, আজকে তো কমে গেছে, কিন্তু রাস্তার আমরা বরাক নদী তো লেভেল হয়ে গেছে পুরা। এই তো অবস্থা। আমার রাস্তার মধ্যে তো জল আছে, কিন্তু অত জল নাই, অল্প অল্প আছে আমরা পাঁচগ্রাম রাস্তার মধ্যে। কিন্তু এদিকে তো জল বাড়ছিল কালকে, কিন্তু আজকে তো কমে গেছে। দেখি শালচাপড়া গিয়া এখন শালচাপড়া কমছে না বাড়ছে, দেখি গিয়া এখন শালচাপড়া। তো আমরা ফাইনালি দুই দিনে, কালকে বিকাল 4টায় আমরা আমবাসা থেকে রওনা দিছিলাম, আর আজকে সকাল 10টা 40-এ আমরা আইয়া শিলচর পৌঁছাইছি। মানে এখন আছি বর্তমানে রেল স্টেশনের আশেপাশে তারাপুর। মানুষ ট্রেনে আইলে এই জায়গায় আয়, আমরা গাড়ি দিয়ে আইও এই জায়গায়। কি তাহলে আইছি বা? আমরা তো গাড়ি আইছি।
প্রথম কথা হইছে তুমি কথাটাই ভুল কইছো।
হ্যাঁ
আমরা বিকাল 4টার সময় আমবাসার থেকে রওনা দিছি, আইলাম হইলে তো আমরা সঠিক টাইমে, কিন্তু আমরা করিমগঞ্জে থাকার কারণে কিছুটা টাইম বিলম্ব হয়ে গেছে।
হ্যাঁ আমরা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপরে
এখন আমরা ইতিমধ্যে মানে ওই ট্রেনের লেগা কোনা কৃপয়া ধ্যান দে, গাড়ি নাম্বার ইতনা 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 कुछ ही देर में प्लेटफॉर्म नंबर 1 पर आने वाली है।
ইতনা ইতনা আমরা আইয়া পড়লাম শিলচর। তা 10টা 40 বাজে। আমরা আমবাসা থেকে শিলচরের করিমগঞ্জ থাকলাম আমরা, রাত্রে কুমারঘাট আইতে ঢুকে আইলাম। সব কিছু মিলাইয়া একটা ভালোই সময় কাটলো সবার সাথে। এদিকে কুমারঘাটের সৌরভ, আমরা নিবিড় চাকমা, জুপিটার, তার লগে দেখা হইলো, কনকন আসলো, কত সময় আমরা সময় কাটিয়ে আইলাম। এরপরে করিমগঞ্জে আমরা সুজন দাই আমরা থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দিল, মানে থাকার লাগে কইলো, আমরা থাকলাম, খাওয়া দাওয়া করলাম, ভালোই লাগলো। আর এখন তো আই গেছি শিলচর, তো এই কারণে আমরা তো যেমকে নগাঁও, তো এই ভিডিও এইখানেই সমাপ্ত করলাম। আর সুজন তারা ধন্যবাদ যে আমরা নিচে এবং কি থাকছি খাইছি, এবং যারা ট্রাভেলিং করে তারা লাগি একটা সিস্টেম রাখছে ফ্রিতে কেউ এখানে থাকতে পারে। তো এই কারণে কেউ যদি বাইরে থেকে ট্রাভেলিং করে করিমগঞ্জে স্টে করার কোনো প্ল্যান থাকে, তাহলে সুজনদার লগে যোগাযোগ করতে পারো তোমরা, একটা সুবিধা করিয়া দিয়া দিব।
আর কালকের রাত্রের জন্য সুজনদাকে একদম বুক ভরা ভালোবাসা।
ঠিক আছে, আয়া পড়ছি, টাটা।